আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের জন্য কিন্তু নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসছে। আর আজকের এই ভিডিওটা হচ্ছিল আপনাদের অনেকেরই কিন্তু সিমের নেট চলে গেছে। আর সিমের নেট কিন্তু দেখেন আমার এখানে কিন্তু এখন পর্যন্ত আছে, আর অনেকেরই কিন্তু এই সময় কিন্তু সিমের নেট কিন্তু নেই। মানে কি জন্য চলে গেছে এটা কিন্তু কেউ বুঝতে পারতেছেন না, বা অনেকেই জানেন যে সিমের নেট কিন্তু বন্ধ হওয়ার কথা। তো এখন আসলে এটা আসলে যাদের চলে গেছে তারা আসলে ঠিক করবেন কীভাবে বা তাদের এটা ঠিক হবে কিনা, তো সেটাই কিন্তু এখন আমি আপনাদেরকে বলবো। তো তার আগে যারা আপনারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ এখানে কিন্তু অনেক রকমের কিন্তু এরকম ভিডিও দেওয়া হয়। তো বেশি কথা না বাড়িয়ে আমি আপনাদের মাঝে ছোটোখাটো করে মানে সহজেই বুঝিয়ে দিই। তো আমাদের কিন্তু কিছুদিন আগে কিন্তু মানে কিছুদিন আগে কিন্তু মানে অনেকদিন আগে কিন্তু বিটিআরসি মানে আমাদের যে সিমের যে একটা ইয়ে আছে ওখান থেকে কিন্তু বলে দিয়েছিল যে আমাদের যত আনঅফিসিয়াল ফোন আছে সেগুলো কিন্তু আমরা এই তারিখের আগে কিন্তু বা এই তারিখের পরে কিন্তু ব্যবহার করতে পারবো না, সেটার কথাই কিন্তু আমাদেরকে বলে দেওয়া হয়েছিল। আর এখন কিন্তু সেটাই কিন্তু করতেছে যে যতগুলো আনঅফিসিয়াল ফোন আছে সেগুলো কিন্তু আমরা কিন্তু ব্যবহার করতে পারবো না। মানে আমাদের এখন যেসব ফোন ব্যবহার করতে হবে সেগুলো হচ্ছে সরকারকে ট্যাক্স দিয়ে তারপর ব্যবহার করতে হবে, বা যারা বাইরে থেকে বিদেশে থেকে আসবেন সেই ফোনগুলো যদি দেশে আনেন সেগুলো কিন্তু ফোন দিয়ে কিন্তু রেজিস্টার করে নিতে হবে, সরি সেগুলো কিন্তু রেজিস্টার করতে হবে বা সেগুলোর কিন্তু ট্যাক্স দিতে হবে, তারপরে কিন্তু আমরা সিমটা ব্যবহার করতে পারবো বা চালাতে পারবো, তাছাড়া কিন্তু কেউ চালাতে পারবো না। তো বুঝতেই পারছেন যে আসলে এখানে কি বলেছে। আর যাদের সিমটা নষ্ট হয়েছে, মানে সরি সিম বলতে যাদের নেটওয়ার্কটা নষ্ট হয়ে গেছে, মানে নেটওয়ার্ক আর চলছে না, নেটওয়ার্ক বন্ধ হয়ে গেছে, তারা আসলে কি করবেন? তাদের দেখেন এখন কিন্তু নতুন একটা অপশনের কথা আমি অনেক জায়গায় ঘাটাঘাটি করে দেখলাম, সেখানে কিন্তু বলতেছে আপনার যে ভোটার আইডি কার্ডের যে নাম্বার থাকে সেই নাম্বারের লাস্টের যে 4 ডিজিট আছে ওই 4 ডিজিট দিয়ে কিন্তু আপনাদের ই করে নিতে হবে, আপনাদের কিন্তু ভেরিফাই করে নিতে হবে। আবার যদি আপনারা যদি চান যে আমরা এই সিমে আর সিমটা চালাবো না, এই ফোনে সিমটা চালাবো না, অন্য ফোনে সিমটা চালাবো, তারাও কিন্তু মনে করেন আপনাদের ডিরেজিস্টার করে কিন্তু তারপরে কিন্তু সিমটা আবার চালাতে হবে। আবার কেউ ভাবছেন, আবার অনেকেই ভাবছেন যে ভাই আমাদের তো সিম এই ফোন থেকে যদি অন্য ফোনে তুলি তাহলে কি আমাদের এই সিমটা চলবে? ভাই সেটাও এখন চলবে না, কারণ এখন কিন্তু দেখেন আপনাদের ওইটা কিন্তু আগে রেজিস্টার করে নিতে হবে যে আমার কিন্তু এটা আপনার ফোন বা এটা আমার ফোন, এটা আমি চালাতে চাচ্ছি। তো এইভাবে কিন্তু আপনাদের কিন্তু রেজিস্টার করে নিতে হবে, তাছাড়া কিন্তু আপনারা চালাতে পারবেন না। তো আশা করি আমি আপনাদেরকে এখানে বোঝাতে পেরেছি যে আসলে আপনাদেরকে এখানে কি বলতে চেয়েছে। আসলে মূলত আপনাদের মানে আনঅফিসিয়াল কোনো ফোন চালাতে পারবেন না। দ্বিতীয়ত আপনাদের যদি কোনো ফোন আপনারা চালাতে চান আপনাদেরকে সরকারকে ট্যাক্স দিয়ে তারপরে সিমটা ফোনের সাথে রেজিস্টার করে বা ফোনের সাথে কানেক্ট করে তারপরে চালাতে হবে, তাছাড়া কিন্তু চালাতে পারবেন না। আর এটা নিয়ে যদি আপনারা চান যে আসলে কীভাবে আপনাদের সিমটা রেজিস্টার করতে হবে বা কীভাবে সিমটা কানেক্ট করে চালাতে হবে, মানে ফুল কোন কোড ব্যবহার করে কোনটা ডায়াল করে চালাতে হবে সেই সম্পর্কে যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে আমি আরও রিসার্চ করে একদম সঠিক নিয়মে আর একটা ভিডিও নিয়ে এসে দেবো। তো সেটা দেখার জন্য অবশ্যই কমেন্টে বলবেন বা সেটা জানার জন্য, তাহলে আমি সেটা নিয়ে আপনাদেরকে একটা ভিডিও দিতে পারবো। তো ভিডিওটা আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে আসলে কী জন্য সিমটা চলছে না বা কী কারণে সিমটা বন্ধ হয়ে গেছে বা সিমটা কী হলে চলবে। তো তারপরেও যদি কারো জানা থাকে কোনো কিছু অবশ্যই কমেন্টে বলবেন, সেটা আমি আপনাদেরকে রিপ্লাই দিয়ে দেবো। আর যদি সকলেই চান যে একটা নতুন একটা ভিডিওতে দেখাই দেয় যে আসলে আপনাদেরকে কীভাবে সিমটা আবার চালু করতে হবে, কোন কোড ডায়াল করে বা কীভাবে ভোটার আইডি কার্ডের নাম্বার দিয়ে বা কীভাবে কোন ফোনে কী করতে হবে, তো সেটা কিন্তু নিয়ে আমি আরেকটা ভিডিও আনবো। কারণ এখন কিন্তু অত সঠিকভাবে কিন্তু জানা যাচ্ছে না বা সেটা কিন্তু ক্লিয়ার হচ্ছে না। পরে আপনারা একরকম করতে গেলেন, পরে গিয়ে অন্যরকম করা হয়ে গেল। তো যার কারণে কিন্তু আমি আসলে আপনাদেরকে ফার্স্টে জানাই দিয়েছি যে আসলে কী করতে হবে। তো এখন আপনাদের মূলত আপনারা যদি চান তাহলে কিন্তু আমি আবার আরেকটা কিন্তু ভিডিও আমি আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দেবো। তো অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।